ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। বলেন, আমার আপনার রবকে? হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। কারণ ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ কিয়ামতের আগের ভূমিকম্পটা হবে মারাত্মক ধরনের। দুনিয়াতে কিয়ামত হবে, কিয়ামতটা হবে ভূমিকম্পর মাধ্যমে। এই জন্য আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম ভূমিকম্প, মানে সূরাতু জালজালা, সূরাতু জিলজাল মানে ভূমিকম্প। কোরআনে কারিমের 99 নাম্বার সূরা, এই সূরায় 8টা আয়াত আছে। আল্লাহ এই ভূমিকম্প সম্পর্কে হাদিসে এই সূরাকে সূরাতুল জামিআ বলা হয়েছে। দুনিয়া আখিরাতের সব আছে 8টা আয়াতের মধ্যে। ওটার তফসির করলে লম্বা সময় লাগে। ভূমিকম্প যখন দুনিয়াতে হবে তখন দুনিয়ার অবস্থা কেমন হবে, আল্লাহ তিনটা উদাহরণ দিয়েছেন 2 নম্বর আয়াতে। তিনটা উদাহরণ বলেন, উদাহরণ কয়টা? 1 নম্বর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। নবী আপনি ওই দিন দেখবেন প্রত্যেকটা মা তার দুধের সন্তানের কথা ভুইলা যাবে, দুধের সন্তানের কথা মায়ে ভুলে যাবে। এই জন্য আপনারাও দেখেছেন গত কয়েকদিন আগে শুক্রবারের দিন একটা ভূমিকম্প হয়েছিল। ঢাকা শহরের কোনো একটা মার্কেটের মধ্যে বাবাও গিয়েছে, ছোট্ট একটা সন্তান নিয়ে গেছে। যখন ভূমিকম্প শুরু হয়েছে বাবা মার্কেট থেকে বের হয়ে গেছে, নিজের সন্তানের কথা ভুলে গেছে। বাবা চলে গেছে, সন্তান মার্কেটে রেখে গেছে গা। এই সামান্য ভূমিকম্প যদি এমন প্রভাব বিস্তার করতে পারে, তো কিয়ামতের বড় ভূমিকম্পের সময় আমগোর কি অবস্থা হবে? তাহলে 1 নম্বর কথা আল্লাহ তাআলা বললেন, নবী কিয়ামতের আগের ভূমিকম্পর দিন আপনি দেখবেন মানুষ তাদের সন্তানের কথা ভুইলা যাবে। ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। 2 নম্বর কথা, গর্ভবতী নারীর গর্ভ থেকে সন্তান দুনিয়াতে আসবে, তারা টের পাবে না। 3 নম্বর, ওয়া তারান্নাসা সুকারা, আপনি মানুষদেরকে দেখবেন তারা মাতালের মতন রাস্তায় ছুটাছুটি করবে। ওমা হুম বিসুকারা, কিন্তু তারা মাতাল কিংবা পাগল হবে না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর আযাব এতটাই ভয়ঙ্কর হবে, মানুষেরা পাগলের মতন ছোটাছুটি করতে থাকবে। কিয়ামতের আগে দুনিয়াতে ব্যাপক আকারে ভূমিকম্প হবে, এটা নবীজির কথা। বুখারী শরীফের 1038 নম্বর হাদিসে নবীজি বলেন, وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইউকবাযাল ইলমু ওয়া তাকসুরাজ জালাজিল ওয়া ইয়াতাকারাবাজ জামান ওয়া ইয়াকসুরাল হারজু ওয়া ইউরফাআল আমানা। নবীজি বলেন, কিয়ামতের আগে দুনিয়াতে পাঁচটা আলামত দেখা যাবে। এক নম্বর নবী বলেন, দুনিয়া থেকে এলেম উঠে যাবে। হাত্তা ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ মূর্খ মানুষদেরকে নেতা মনে করবে। ফায়াস্তাফতুন বিগাইরি ইলমিন ওয়া আফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। মূর্খদেরকে মানুষ নেতা মনে করবে, মাসআলা জিজ্ঞাসা করবে, তারা এলেম ছাড়া ফতোয়া দিবে, নিজেরাও গোমরা হবে, পুরা জাতিকেও তারা গোমরা করবে। কিয়ামতের আগে এলেম উঠে যাবে, এক নম্বর কথা। কেমনে এলেম উঠে যাইব, এটা বুখারীর 100 নম্বর হাদিসে নবী বিস্তারিত বলেছেন। দ্বিতীয় কথা নবী বলেন, ওয়াতাকসুরাজ জালাজিল, দুনিয়াতে ভূমিকম্প বেশি হবে। তিন নম্বর ওয়াতাকারাবুজ জামান, মানুষের সময়ের মধ্য থেকে বরকত নষ্ট হয়ে যাবে। হাত্তা তাকুনা সানাতু কাশাহরি ওয়াশ শাহরু কাল জুমাতি ওয়াল জুমাতি কাল ইয়াউম ওয়াল ইয়াউমু কাস-সাআতি ওয়াস সাআতি কাযাররাতিন মিনান নাহার। নবীজি বলেন, এক বছর সময় হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ হবে একদিনের মতো, একদিন হবে এক ঘন্টার মতো, এক ঘন্টা হবে এক সেকেন্ডের মতো। সময়ে বরকত নষ্ট হবে। এক নম্বর এলেম উঠে যাইব, দুই নম্বর সময়ের বরকত নষ্ট হয়ে যাইব, তিন নম্বর ভূমিকম্প ব্যাপক আকারে হবে, চার নম্বর নবীজি বলেন নতুরফাল আমানা, দুনিয়া থেকে আমানতদারি উঠে যাবে। পাঁচ নম্বর নবী বলেন ওয়াকসুরাল হারজু ওয়া হুয়াল কতলু, দুনিয়ার মধ্যে খুন খারাপই বেড়ে যাবে, নামে বেনামে বিভিন্ন জায়গায় মানুষের লাশ পাওয়া যাবে, কে খুনি সেটা পাওয়া যাবে না। নবী বলেন হাত্তা লা ইয়ালামাল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা, যে মারতেছে কেন মারবে জানা থাকবে না, কাকে মারতেছে কেন মারা হইতেছে সেও জানবে না, কেন মারতেছে এই লোক জানে না আমি কেন হত্যা করতেছি, যারে মারতেছে সেও জানে না যে আমারে কেন মারতেছে। দুনিয়াতে এতটাই খুন খারাপি বেড়ে যাবে। বলেন, বর্তমান যুগেও খুন খারাপি কমছে না বাড়ছে? খুন খারাপিটা কম না বেশি? তো বর্তমান সময়ে প্রাসঙ্গিক আলোচনা হলো ভূমিকম্প বর্তমান সমাজে ব্যাপক আকারে হইতেছে। ভূমিকম্প দুনিয়াতে কেন হয়? 15টা অন্যায়ের কারণে হয়। বলেন, কয়টা অন্যায়ের কারণে হয়? 15টা অন্যায় যখন সমাজে ব্যাপক হয়, ভূমিকম্পও তখন সমাজে ব্যাপক হয়। নবীজি বলেছেন এ কথা। তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিস এবং শেষ হাদিস, এটাই আমার শেষ কথা। 2210 নম্বর হাদিস, 2210 নম্বর হাদিস। বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। নবী বলেন, আমার উম্মত যখন 15টা গুনাহ ব্যাপক আকারে করবে, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব গজব ব্যাপক আকার ধারণ করবে, কিয়ামত আসবে, ভূমিকম্প ব্যাপক হবে। 15টা অন্যায় যখন ব্যাপক হয়, ইযা কানাল মাগনামু দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা ওয়া আতাআ আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহ। এক নম্বর নবী বলেন, ইযা কানাল মাগনামু দুয়ালান, মানুষ যখন রাষ্ট্রের সম্পত্তি না নিজের সম্পত্তি মনে করবে, আহারে সরকার টাকা দিছে শম্ভুগঞ্জের রাস্তা করার জন্য, এই টাকা নিয়ে আসে ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য করে। তো নবী বললেন, এক নম্বর মানুষ যখন রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। দুই নাম্বার ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে যখন গনিমত মনে করবে, খেয়ানত করবে। তিন নাম্বার ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত দেওয়ারে মানুষ জরিমানা দেওয়া মনে করবে। অনেক সমাজে বিত্তবান শিল্পপতি ব্যবসায়ী টাকাওয়ালা রমজান আসলে হিসাব করে জাকাত দেয় না, এমন ব্যবসায়ী এই ময়মনসিংহ এলাকার মধ্যেও আছে না নাই? চার নাম্বার নবী বললেন, ওয়া আর রজুলু জাওজাতাহু, শেষ যুগে পুরুষ মানুষ তার বিবির কথাই বেশি চলবে। পাঁচ নাম্বার ওয়া আক্কা উম্মাহু, নিজের মার মনে সন্তানরা বেশি কষ্ট দিবে। শেষ যুগের একটা আলামত। পাঁচ নম্বর কথা, সন্তান তার মার মনে কষ্ট দিবে। ছয় নম্বর নবী বলেন, অবাররা সাদিকাহু, শেষ যুগে যুবকরা তাদের বন্ধুকে বড় আপন মনে করবে। সাত নাম্বার ওয়াজাফা আবা, আর নিজের বাবাকে তারা পর মনে করবে। বন্ধু বান্ধবরে বিশ্বাস করে, বাপরে বিশ্বাস করে না। কথা বলেন, এটা কিয়ামতের একটা আলামত। 8 নম্বর নবী বলেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, শেষ জামানায় মসজিদ মাদ্রাসা নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে, মসজিদের মধ্যে হট্টগোল বাড়বে। আগে দেখবেন এলাকায় মসজিদ ছিল একটা, ঝগড়া লাইগা হয়েছে দুইটা, দুইটার মধ্যে আবার ঝগড়া লাইগা হয়েছে চারটা, বর্তমান 5 নাম্বারটার ঝগড়া চলতেছে। কথা কন, ঝগড়া হইলেই পরের সপ্তাহে মসজিদ করে। 8 নম্বর কথা নবীজি বললেন, মসজিদ নিয়ে ঝগড়াঝাটি বাড়বে। 9 নম্বর নবী বলেন, ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, অযোগ্য মানুষরা সমাজের নেতা হবে। 10 নম্বর নবী বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না। 11 নম্বর কথা নবীজি বলেন, ওয়া শুরিবাতিল খুমুর, শেষ জামানায় মাদক সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করবে, মাদকের সরাসরি বাড়বে। 12 নম্বর কথা, ওয়ালুবিসাতিল হারির, শেষ জামানার নারীরা পাতলা অশ্লীল পোশাক বেশি পরবে। 13 নম্বর, অত্তখিজাতিল কয়নাত, নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া হবে। 14 নম্বর, ওয়াল মাআজিফ, শেষ জামানায় গান বাদ্য বাজনা সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করবে। মুসলমানদের সন্তানদের বিবাহ গানের অনুষ্ঠান ছাড়া হবে না। 15 নম্বর কথা নবীজি বললেন, ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, এই যুগের পরের মানুষরা আগের মানুষদেরকে লানত করবে। সহজভাবে বললে বুঝবেন, এই যুগের জুয়ানরা পোলাপানরা মুরব্বীদেরকে সম্মান করবে না। এই হাদিসের মধ্যে নবীজি 15টা কথা বললেন। 1 নাম্বার, রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। 2 নাম্বার, আমানতের খেয়ানত করবে। 3 নাম্বার, যাকাত দেওয়াটাকে জরিমানা দেওয়া মনে করবে। 4 নাম্বার, বিবির কথায় পুরুষরা বেশি চলবে। 5 নাম্বার, মার মনে কষ্ট দিবে। 6 নাম্বার, বন্ধুরে আপন মনে করবে। 7 নাম্বার, বাবারে পর মনে করবে। 8 নাম্বার, মসজিদ নিয়ে ঝগড়া বেশি করবে। 9 নাম্বার, অযোগ্য মানুষ সমাজের নেতা হবে। 10 নাম্বার, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে করবে না। 11 নাম্বার, মাদক বাড়বে। 12 নাম্বার, পাতলা পোশাক নারীরা বেশি পরবে। 13 নাম্বার, নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে। 14 নাম্বার নবী বলেন, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। 15 নাম্বার, জোয়ানরা মুরব্বীদেরকে সম্মান করবে না। তোমরা যখন 15টা অন্যায় সমাজের মধ্যে দেখবা, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, আও জালজালাতান আও খাসফান আও মাসখা। তখন মনে রাখবা সমাজে ভূমিকম্প ব্যাপক হবে, মানুষের চেহারা বিকৃত হবে, ভূমি ধস সমাজের মধ্যে হবে। এই যে হাদিসের মধ্যে 15টা অন্যায়ের কথা নবী বললেন, বলেন তো বর্তমান সমাজের মধ্যে এই 15টা অন্যায় বর্তমান যুগে আছে না নাই? এই 15টা অন্যায়ের কারণে দুনিয়াতে ভূমিকম্প হবে, ভূমিকম্পের মাধ্যমে কিয়ামত হবে। যে কথাগুলো বললাম, অন্যায়গুলো জানলাম, আল্লাহ সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাইরে এই অন্যায়গুলো থেকে বাইচা থাকার তৌফিক দান করে।